সাতক্ষীরা শ্যামনগরে পুলিশের বিশেষ অভিযানে পরিত্যক্ত একটি পুকুর থেকে 36টি দেশীয় অস্ত্র হাসুয়া উদ্ধার করা হয়েছে। রোববার 20 এপ্রিল 2025 সকাল 11টা 30 মিনিটের দিকে শ্যামনগর থানার officer in charge OC Mohammad Humayun Kabir মোল্লার নেতৃত্বে পুলিশের একটি দল উপজেলার নকিপুর গ্রামের মোহাম্মদ সাবির মিস্ত্রির বাড়ির পাশে একটি পুকুরে অভিযান চালায়। এ সময় প্লাস্টিকের বস্তায় মোড়ানো অবস্থায় ওই অস্ত্রগুলো উদ্ধার করা হয়। ওসি হুমায়ুন কবির মোল্লা বিষয়টির সত্যতা নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। উদ্ধার করা অস্ত্রগুলো পরিত্যক্ত অবস্থায় ছিল। এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি, তবে ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করতে তদন্ত চলছে। এ বিষয়ে তিনি আরও বলেন, জনসুরক্ষা নিশ্চিত করতে শ্যামনগর থানা পুলিশের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
গাড়ি কোন?